একদিন তারা তুমাতান বন্ধু অইবা। সুবহানাল্লাহ। দেখছইন নি? অইলো ইসলামর শিক্ষা। যে কুনু মানষর লগে সৎ ব্যবহার করো, প্রত্যেক মানষরে আপনে উপকার করো। খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, ইসলামর শিক্ষা অইলো। শ্রেষ্ঠ ব্যক্তি অইলো যে অইন্যর উপকার করে, মানষর উপকার করে, মুসলমানরও উপকার করে, হিন্দুরও উপকার করে, খ্রিস্টানরও উপকার করে, যে কুনু ধর্মর মানুষ হোক, যে কুনু মানুষ হোক, এমনকি জীবজন্তুর লগেও অসৎ ব্যবহার করে না, কষ্ট দেয় না। আল খালকু ইয়ালুল্লাহ, আল্লাহর পরিবার, সমস্ত সৃষ্টি জগৎ অইলা আল্লাহর পরিবার। আপনার পরিবারর মানষর লগে যদি কেউ বালা ব্যবহার করে, তে আপনার বালা লাগবো না নি তারে? আপনার বাড়িত আনিয়া, আপনে বাড়িত নাই, আপনে গেছইন গিয়া গৌহাটিত, আইয়া পাইলা কুনু এক মানষে আনিয়া আপনার ফুয়া ফুড়িন, আপনার বাড়ির মানুষ ইতার লগে বেশ করি মিঠাই লইয়া আইছে, এরপরে কাপড় চুপড় সারার লগে লইয়া আইছে, দেখিয়া আপনার বালা লাগবো নি না বাদ লাগবো? আপনে ই মানষরে আইয়া তো ধরবা গলা বেরিয়া আর কইবারে, "দেখরায়নি, ই মানুষটা আমার পরিবারর মানষর লগে ওলা বালা ব্যবহার করছে, গতিকে আমারও ওলা তারে কিছু দান দক্ষিণা করার দরকার।" দেখছইন নি? আপনার পরিবারর মানষর লগে বালা ব্যবহার করায় আপনার মায়া লাগি গেছে তার লগে। অউ ওলা দুনিয়ার যত সৃষ্টি অকল আছইন, মানুষ, জীবজন্তু থাকি লইয়া, ইতা সারান এক হাদিস শরীফর মধ্যে আইছে, আল খালকু ইয়াল।